আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাচ্ছি আগুন আগুন, এত সুন্দর একটা প্রোডাক্ট এবং রাইস পার্লের মতন, মানে চার লাইন হচ্ছেন রাইস পার্লের, এরকম সুন্দর থাকছে নিচের দিকটাতে এরকম দারুণ একটা পকেটের মধ্যে থাকছে, সুন্দর একটা জিনিস, দেখলেই ভালো লাগবে, ভালো লাগার মতনই একটা প্রোডাক্ট। এবং এটা যদি আপনি দেখেন, একটু সামনে থেকে একটা দেখাই, আমি নিচের যেটা পড়েছি নিচের দিকটাতে রুবি, উপরেও হচ্ছে রুবি করা, এটা এটা সেম অলমোস্ট সেম, মাঝখানে রুবিটা একটু এটা বেশি আছে, এটা একটু গোল্ডেন পোর্শনটাতে একটু বেশি। ওকে, এই হলো গিয়ে রুবিটা, খুব সুন্দর পুরোটা রিয়েল স্টোনে করে। এবং কারু কাজটা দেখেন, আপনি প্রোডাক্ট তো দেখেছেন, কিন্তু কারু কাজ দেখেন, তার ফিনিশিং, পলিশিং এবং স্টোনিং, প্রত্যেকটা রিয়েল জিনিসগুলি দেখেন। এবং এখানে রাইস পার্ল দিয়ে করা, চার লেয়ারের রাইস পার্ল, এবং এটা কিন্তু রিয়েল রাইস পার্ল না, fake rice pearl, but colour নষ্ট হবে, কালার অন্তত পাঁচ বছরের কালার গ্যারান্টি পাবেন পার্ল রাইস পার্লের। এবং এটা কিন্তু fake rice pearl, not the real one. আর এটা চার লেয়ারে করেছি। এটা এই রাইস পার্লটা আমি মাঝে মাঝে ইউজ করি, কারণ হচ্ছে এটা রিয়েল রাইস পার্লের সাথে এটার একটা পার্থক্য, মানে ফিনিশিং এ খুব একটা পার্থক্য, যদিও রিয়েল অলওয়েজ রিয়েল, বাট এটা যে ফেকটা যে দুই দিনেই নষ্ট হয়ে যাবে তা কিন্তু হ্যাঁ, এটার কালার মানে অনেকদিন পর্যন্ত ভালো থাকে, কালার গ্যারান্টি ভালো, একদম রাইস পার্ল, মানে একদম এক হাত দূর থেকেও মনে হবে যে এটা একদম রিয়েল রাইস পার্ল দিয়ে করা। পুরোটা এরকম লং একটা সীতাই করে দিয়েছি, দেখেছেন সীতাটা কিন্তু যথেষ্ট লং, একদম টান টান করে পড়েছি। তারপর এটা কত লং, আর যারা সীতা দিয়ে মানে শাড়ি দিয়ে পরবেন তারা যত লম্বা চাইবেন তত লম্বাই পরতে পারবেন। কানের দুলটা কিন্তু আমি যদি দেখাই যে কানের দুলটা এরকম সুন্দর কালের মধ্যে পড়ছে, এই কানের দুলটা হলো এরকম বড় সাইজ, কানেরটা বড়, গলারটা বড়। যারা একটু গলা এবং কানে বড় বড় চান এবং প্রাইসটা চান ছোট ছোট, তাহলে এটা দেখতে পারেন। আর নিচের এরকম গ্রিন দিয়েও করেছি, একটা একটা গ্রিন দিয়ে করেছি, মানে এটা মাল্টি গ্রিন রুবি দুইটাই দিয়েছি, ব্লুর সাথে দিয়েছি, এটা মাল্টি দিয়ে করেছি, এটা হচ্ছে পুরোটা রুবি দিয়ে করেছি। যেটা ভাল লাগবে অর্ডার প্লেস করে দেন, তাড়াতাড়ি অর্ডার করে দেন। ওয়ান টু থ্রি বলবো আর ধরবো, আপনার যেটা ভাল লাগবে অর্ডার করে দেন। ওকে, এগুলো প্রাইসটা বলে দিই। এবং এটা সিলভারও করেছি একটা, বাই the way এটা সিলভারও একটা করেছি, সিলভারটা ভালো লাগলো অর্ডার প্লেস করবেন। সিলভারের সাথে হচ্ছে পিঙ্ক, সিলভার উইথ পিঙ্ক, ঠিক আছে, সিলভারের সাথে পিঙ্ক, এটা ভালো লাগলো অর্ডার করে দেন। এগুলো প্রাইসটা থাকছে হচ্ছেন একদম হাতের নাগালের মধ্যে, যেন আপনি ওয়ান টু থ্রি বলেই সাথে সাথে নিয়ে নিতে পারেন। হ্যাঁ, দেরি যেন না হয় আপা, দেরি হলেই লেট হয়ে যাবে অর্ডার প্লেস করতে, একদমই দেরি করা যাবে না। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা। যেটাই নিচ্ছেন প্রাইসটা থাকবে দুই হাজার পাঁচশো টাকা। দ্রুত অর্ডার প্লেস করে দিতে পারেন, যেইটা ভাল লাগবে, যেখানে ভাল লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার প্লেস করে দেন। খুদা হাফেজ। এবং আমাদের গার্লস প্যারাডাইজের সাথে থাকবেন, আমাদের গার্লস প্যারাডাইজের অ্যাপসটা যার যার ফেসবুকে অবশ্যই ডাউনলোড করে নেবেন। আসসালামু আলাইকুম।